শেষ মুহূর্তে গণিতের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে আমরা আজকের ভিডিওতে কমপ্লিট গাইডলাইন দেখতে পারবো। এখানে আমরা প্রথমেই দেখে নেব আমাদের এমসিকিউর জন্য কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং শেষ মুহূর্তে কোন বিষয়গুলো দেখা দরকার। তাহলে আমরা প্রথমেই বলি এমসিকিউর জন্য তোমরা শেষ মুহূর্তে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডগুলো ভালো করে প্র্যাকটিস করো। যদি একেবারেই কম সময় মনে হয় তাহলে তোমরা শুধু ভালো করে দুই হাজার চব্বিশ সালে প্রত্যেকটা কোশ্চেন, সকল বোর্ড কোশ্চেনগুলোর এমসিকিউগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে ফেলো। দেখবে এখান থেকেই তোমরা কমপক্ষে বিশটার মতো এমসিকিউ কমন পেয়ে যাবা। কারণ ম্যাথের ক্ষেত্রে হুবহু ম্যাথটা কমন না পড়লেও দেখবা সেম সূত্র থেকে কিংবা সেম চ্যাপ্টার থেকে সেম টাইপের একই ধরনের অঙ্ক চলে এসেছে তোমাদের এমসিকিউ আকারে। সো তোমরা শেষ মুহূর্তে তোমাদের এসএসসি প্রিপারেশনটাকে আরও মজবুত এবং আরও স্ট্রং করার জন্য তোমরা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের এমসিকিউ কোশ্চেনগুলো একটু ভালো করে এবং মনোযোগ দিয়ে সলভ করার চেষ্টা করো। এখন আসি সৃজনশীলের জন্য কি করা দরকার শেষ মুহূর্তে। তাহলে প্রথমে বলছি তোমাদের টার্গেটটাকে। তোমাদের টার্গেট যদি হয়ে থাকে পাশ করা, শুধুমাত্র পাশ করা, তাহলে তোমাদেরকে বলবো চ্যাপ্টার নয়, দশ এবং সতেরো করতে। এখান থেকে ত্রিকোণমিতি এবং পরিসংখ্যান এই দুইটা থেকে অবশ্যই দুইটা থেকে তিনটা সৃজনশীল আসবে, তোমরা অনেক সহজে বিশ থেকে ত্রিশ নাম্বার কমন পেয়ে যাবে সৃজনশীলের জন্য। আর এমসিকিউতে পাশ করার জন্য তোমাকে অবশ্যই দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের এমসিকিউগুলো একটু বুঝে বুঝে ভালো করে সলভ করতে হবে। তোমাদেরকে শেষ মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে এমসিকিউগুলো ভালোভাবে প্র্যাকটিস করা। তোমাদের অনেকের ক্ষেত্রে সবচেয়ে বেশি বড় ভুল হয় তোমরা এমসিকিউ সলভ করো না, কিন্তু দেখা যাবে ম্যাথের ক্ষেত্রে তোমরা তিরিশটা এমসিকিউ Time Management অনেক ভালোভাবে না হলে তোমরা কিন্তু কমপ্লিট অ্যান্সার করতে পারবে না, অর্থাৎ তিরিশটা এমসিকিউ সঠিকভাবে দাগাতে পারবে না বা পর্যাপ্ত সময় পাবে না। তাহলে টাইম ম্যানেজমেন্ট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথ বা গণিতে এমসিকিউ ফুল অ্যান্সার করার জন্য বা সবগুলো সঠিক সময় এবং সঠিকভাবে দাগানোর জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমরা এটা মেনটেন করার চেষ্টা করো এবং সবচেয়ে বেশি মনোযোগ দাও এখন এমসিকিউ প্র্যাকটিস করার ক্ষেত্রে। আর সৃজনশীলের ক্ষেত্রে আমি যে গাইডলাইনটা দিচ্ছি এগুলো একটু ফলো করার চেষ্টা করো। যারা এসএসসিতে চল্লিশ থেকে ষাট নাম্বার পেতে যাচ্ছ তাদের ক্ষেত্রে বলবো সৃজনশীলের জন্য তোমরা চ্যাপ্টার নয়, দশ, সতেরো, তেরো, তিন এবং সাত এই কয়টা চ্যাপ্টার ভালো করে করে ফেলো। এখান থেকে তোমরা কমপক্ষে পাঁচটা সৃজনশীল কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে যারা ষাট থেকে উনআশি প্রায় এ প্লাসের কাছাকাছি নাম্বার পেতে যাচ্ছে তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে চ্যাপ্টার নয়, দশ, সতেরো, সাত, আট, তেরো এবং তিন এই কয়েকটা চ্যাপ্টার ভালো করে করে ফেলো। যারা শেষ মুহূর্তে এ প্লাস নিশ্চিত করতে যাচ্ছ তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে তোমরা chapter two, three, thirteen, four, seven, eight, fifteen, nine, ten এবং সেভেন্টিন এই কয়টা চ্যাপ্টার ভালো করে করে ফেলো। আর যারা সৃজনশীলে সত্তরে সত্তর পেতে যাচ্ছ তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে তোমরা অবশ্যই দুই, তিন, চার, এগারো, তেরো করবা এবং চ্যাপ্টার সাত, আট, পনেরো করবা, তারপরে নয়, দশ, ষোলো করবা এবং সতেরো নম্বর চ্যাপ্টারটা করবা। তাহলে এভাবে তোমরা সৃজনশীলে সত্তরে সত্তর পেয়ে যাবা।
আর এমসিকিউর ক্ষেত্রে আগের গাইডলাইনগুলাই ফলো করবা। এই বছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সেভেন স্টার ইম্পর্টেন্ট সৃজনশীলের জন্য, এটা হচ্ছে chapter three, eight, nine, ten, sixteen, seventeen এবং থার্টিন, এই কয়েকটা chapter seven star most important. তারপরে ফাইভ স্টার ইম্পর্টেন্ট আমার কাছে যেগুলো মনে হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে chapter seven, two, fifteen, eleven এবং থ্রি স্টার বা একটু কম গুরুত্বপূর্ণ যেগুলো মনে হচ্ছে chapter four, six, twelve, five এবং ওয়ান। তাহলে এগুলো একটু ভালো করে দেখে ফেলো। এখন আসি শেষ মুহূর্তে আমরা কোন সৃজনশীল বা ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। আমরা তাহলে দেখে নিই প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোন সৃজনশীল বা ম্যাথগুলো করতে হবে এবং কোন বিষয়গুলো ভালো করে মাথায় রাখতে হবে। তোমরা একটু মাথায় রাখো ভালো করে যে তোমাদের ক্ষেত্রে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে যে সৃজনশীলগুলো এসেছিলো সকল বোর্ডে, সেগুলো একটু তোমরা একটু আইডিয়া রাখবা ভালো করে, সেগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা। তারপর তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা অধ্যায়ের শেষে দেখবা তোমাদের বোর্ড বইতে একটা থেকে চারটা সৃজনশীল রয়েছে, সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবা এবং মনোযোগ দিয়ে দেখবা। এবং সেখানে বেশ কয়েকটা এমসিকিউ আছে, পাঁচটা থেকে পনেরোটা এমসিকিউ আছে, সেখান থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিবা। তাহলে এরকম টাইপের কোশ্চেনই তোমাদের এসএসসি পরীক্ষায় চলে আসবে ইনশাল্লাহ। সো তোমরা এই অনুযায়ী প্রস্তুতি নাও। তাহলে চলো এখন আমরা বিস্তারিত প্রত্যেক চ্যাপ্টার থেকে কোন টপিকগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এগুলো একটু দেখে নিই, বা কোন ধরনের ম্যাথগুলো বেশি আসে এগুলো একটু একবার একটু আইডিয়া নিয়ে রাখো, বা তোমরা একটু দাগেও নিতে পারো তোমাদের বই বা টেস্ট পেপার থেকে। আমার এই সাজেশন ভিডিওর শুরুতেই বলি নেই কোন বিষয়গুলা কাদের জন্য। আমি যে সাজেশনটা তৈরি করেছি এই সাজেশনটা কমপ্লিটলি হান্ড্রেড মার্কসের প্রিপারেশন নেওয়ার জন্য, যারা হান্ড্রেড পেতে চায়, একশোতে একশো পেতে চায় তাদের জন্য এই সাজেশনটা। এখন তারপরে যারা নাইনটি প্লাস পেতে যাচ্ছ তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে তোমরা এইগুলা করো, আর যেগুলো প্র্যাকটিস করতে বলতেছে এগুলা করো। আর যারা এ প্লাস পেতে যাচ্ছ তাদের ক্ষেত্রে আমি বলবো যে অনুশীলনের অঙ্কগুলো দিয়েছি এখানে এবং যে বোর্ড কোশ্চেনগুলো দিয়েছি এগুলো ভালো করে করে ফেলো। আর যারা পাস কিংবা এ এর পেতে যাচ্ছ তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে শুধুমাত্র রেড মার্ক দেওয়া বোর্ডগুলো পড়ো এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকগুলা বা স্টার দেওয়া যে টপিকগুলো দিচ্ছি সেগুলো ভালো করে করে ফেলো। আশা করছি এখান থেকে তোমরা পাস কিংবা এ গ্রেড নিশ্চিত করতে পারবা। আর তোমরা যারা চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন নিয়েছো তাদের ক্ষেত্রে বলবো যে চ্যাপ্টার টার্গেট করেছো ওই চ্যাপ্টারে এ টু জেড ভালো করে করতে হবে। আর একটা বেশ ইম্পর্টেন্ট কথা, তোমরা অনেকেই কিন্তু ভুল করে ফেলো এই জায়গাটা। তোমরা কিন্তু শুধুমাত্র বোর্ড বই সলভ করো, টেস্ট পেপার সলভ করা হয় না কিংবা বোর্ড কোশ্চেন সলভ করা হয় না। এই জিনিসটা কিন্তু সবচেয়ে বড় ভুল। তাহলে তোমাদের কাজ হবে শুধুমাত্র এক নাগারে বোর্ড বইয়ের প্রশ্ন সলভ করলে কিন্তু হবে না। আর আমার সাজেশন থাকবে তোমরা বোর্ড বই অনুযায়ী এভাবে না ফলো করে তোমরা এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো করো। তোমরা টাইপ ভিত্তিক একটা ম্যাথ করবা, তারপর কি করবা টেস্ট পেপার সলভে চলে যাবা। টেস্ট পেপার সলভের মধ্যে কোনগুলো সলভ করবা আমি যে গাইডলাইনগুলো দিয়ে দিচ্ছি এগুলো অনুসারে যদি পড়তে পারো এবং দেখতে পারো এবং প্র্যাকটিস করতে পারো, আশা করছি তোমরা এ প্লাস থেকে হান্ড্রেড মার্কস পর্যন্ত এনশিওর করতে পারবা। আমরা প্রথমেই দেখি চ্যাপ্টার ওয়ান বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বারস। এই চ্যাপ্টার থেকে ক এবং এমসিকিউ এর জন্য এগুলো প্র্যাকটিস করার জন্য আমি বলবো অনুশীলনী একের পনেরোর গ, ষোলোর ঘ, সতেরোর ঘ, আঠারোর গ, এই চারটা ম্যাথ ভালো করে করা। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনগুলো আমি বলবো বর্গমূল নির্ণয় করো, তারপর এখান থেকে প্রমাণ করো। এই দুটো দেখা যায় প্রায় পরীক্ষাতে চলে আসে, আর মূলদ অমূলদ এটাও আসে।
সো এই তিনটা টাইপের ম্যাথ একটা একটা করে করবা, আশা করছি এই চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যাবে। আর চ্যাপ্টার ওয়ান সৃজনশীলের জন্য একটু কম গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার টু সেট ও ফাংশন এই চ্যাপ্টারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তুলনামূলকভাবে। তাহলে এই চ্যাপ্টার থেকে ক এবং এমসিকিউ এর জন্য যেগুলো একটু ভালো করে দেখা দরকার, এই বেসিক গুলা কিন্তু তোমার সৃজনশীলের ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে, কারণ তুমি যখন এইগুলো সলভ করতে যাবা তখন কিন্তু এইগুলাই ঘুরে ফিরে কাজে দিবে। নাম্বার দুই, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের মধ্যে। তাহলে এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি নাম্বার টু, এই টপিকটা এখান থেকে দেখা যায় প্রায় বারই বোর্ড কোশ্চেনে দিয়ে দেয়, সো এগুলো একটু ভালো করে করার চেষ্টা করবো। আর পাঁচ নাম্বারটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই জাতীয় ফাংশন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এটার জন্য তুমি অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা বোর্ড একটু প্র্যাকটিস করবা, বাকিগুলো একটু দেখে নেবা। সো তোমাদের কাজ হবে অ্যাটলিস্ট এই টপিকগুলো থেকে একটা করে ম্যাথ করা, আর বাকি অঙ্কগুলো একবার একটু দেখে রাখা, আর স্টেপগুলো একটু ফলো করলেই হবে, বাকিগুলো একটু মনে রাখবা। তাহলে সেট ও ফাংশন এই চ্যাপ্টার থেকে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলবো ফাংশন অফ এক্স এর এই টপিকটা, তারপরে দিক থেকে অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এই টপিকটা, এই দুইটা টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর বাকিগুলো একবার করে একটু দেখে রাখবা। এখন আসি chapter three, one of the most important chapter, যেখান থেকে প্রায় প্রত্যেক বছরই একটা করে সৃজনশীল চলেই আসে। তাহলে চ্যাপ্টার থ্রি বীজগাণিতিক রাশি বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন, এই চ্যাপ্টার থেকে ক আর এমসিকিউ এর জন্য যেগুলো একটু দেখতে পারো। আমার টিপস থাকবে ক এবং এমসিকিউ এর জন্য প্রিপারেশনটা একটু পরে নাও, আগে তোমরা মেইন অঙ্কগুলো ভালো করে করে নাও, কারণ খ আর গতি এইট মার্কস চলে আসতেছে। সো এগুলো একটু ভালো করে করলেই আশা করছি হয়ে যাবে। খ আর গটা আগে করবা, তারপরে কাজ হচ্ছে গিয়ে ক আর এমসিকিউ গুলো একসাথে প্র্যাকটিস করা, যাতে একসাথে সবগুলো কভার হয়ে যায়, কারণ ক আর এমসিকিউ এর জন্য অনেকগুলো টপিক তোমাকে প্র্যাকটিস করতে হবে, আর এটার জন্য টাইমও লাগে বেশি। খ গ করতে যত বেশি টাইম না লাগে তার চাইতে ক এবং এমসিকিউ সলভ করতে কিন্তু বেশি টাইম লাগে। সো এই টপিকগুলো একটু পরে সলভ করবা, আগে তুমি সৃজনশীলের প্রিপারেশনটা নিয়ে নাও। এখান থেকে নাম্বার টু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মান নির্ণয় বা প্রমাণ করো। তোমরা যদি এই জাতীয় ফাংশনগুলো একবার করে প্রত্যেকটা একবার করে একটা করে সলভ করো, আশা করছি এই টাইপের প্রবলেমগুলো আর থাকবে না ইনশাআল্লাহ। করো তাহলে এখান থেকে এই দুটো টপিকের মধ্যে দুই নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে দেখা যায় প্রত্যেক বছর সৃজনশীলে চলে আসে। এখন আসি বোর্ড বইয়ের কোন জিনিসগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি বলবো প্রত্যেকটা চ্যাপ্টারে দেখবা দশ থেকে পনেরোটার মতো এমসিকিউ আছে বোর্ড বইতে তোমাদের অনুশীলনী, আর এক থেকে চারটা করে সৃজনশীল আছে তোমার বোর্ড বইতে। এই বোর্ড বইয়ের এই সৃজনশীলগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা শুধু পাস করতে যাচ্ছ বোর্ড বইয়ের সৃজনশীলগুলো কিন্তু ভালো করে বুঝে বুঝে বারবার প্র্যাকটিস করো, তাহলে দেখবা তোমাদের পাস নিশ্চিত হয়ে যাচ্ছে। কারণ ওই বোর্ড বইয়ের ওই ধাঁচের কোশ্চেনই দিয়ে থাকে, একটু ঘোরায় ফিরায় দেয়, ফাংশন আলাদা করে দেয়, সমীকরণ চেঞ্জ করে দেয়, এইগুলাই একই টাইপের কোশ্চেন দিয়ে দেয়। সো তোমরা ওইগুলো আগে করবা, তারপরে যেগুলো বলতেছি এগুলো তো অবশ্যই করতে হবে, যেগুলা রেড কালার দিয়ে মার্ক করে দিচ্ছি বোর্ড কোশ্চেন গুলো, এগুলো অবশ্যই করতে হবে। এবার আসি চ্যাপ্টার ফোর, এটা তুলনামূলক একটু কম ইম্পর্টেন্ট হলেও করে রাখা অনেক ভালো, কারণ অনেক সহজ একটা চ্যাপ্টার। এখান থেকে ক আর এমসিকিউর জন্য দেখবা। তাহলে এখান থেকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো আমি বলবো এখান থেকে নাম্বার থ্রিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার থ্রি থেকে তারপর এদিক থেকে চার নাম্বারটাও বেশ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থ্রি থেকে। চ্যাপ্টার ফোর থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তিন আর চার। দেখবা প্রত্যেকটা বোর্ডে যখন এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে এই দুইটা টাইপ থেকে। চ্যাপ্টার ফোরে চার নাম্বার টপিকের মতো এটাও একটু দেখে রাখবা, প্রমাণ করো বা মান নির্ণয় করো। এই ম্যাথটা দেখা যায় যে প্রত্যেকটা বোর্ডে যদি সৃজনশীল দেয় এই টাইপের সৃজনশীল যুক্ত ম্যাথ দিয়ে দেয়। চ্যাপ্টার ফাইভ এক চলক বিশিষ্ট সমীকরণ অথবা ইকুয়েশনস ইন ওয়ান ভেরিয়েবল। এই চ্যাপ্টারটা সৃজনশীলের জন্য অতটা গুরুত্বপূর্ণ না হলেও একটু এমসিকিউ প্লাস এগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখা দরকার, এগুলো একটু করতে পারো। তারপর চ্যাপ্টার সিক্স, এই চ্যাপ্টারটা তুলনামূলক একটু বেশি গুরুত্বপূর্ণ এই বছর, কারণ এই চ্যাপ্টারটা দেখা যায় যে চ্যাপ্টার সিক্স এবং সেভেন ব্যবহারিক জ্যামিতির সাথেও মিলিয়ে দেয়, আবার চ্যাপ্টার সিক্স আর এইট বৃত্তের সাথেও মিলিয়ে দিতে পারে। সো চ্যাপ্টার সিক্সটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তাহলে এখান থেকে যেগুলা দেখতে হবে কর এমসিকিউর জন্য, আর এই চিত্রগুলা রিলেটেড যে সৃজনশীলগুলো আছে এগুলো একটু দেখবা, দেখবা যে এই সৃজনশীলগুলায় এই টাইপের চিত্রগুলা সলিউশন করে দেওয়া হয়েছে। তাহলে এগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। এখন দেখবো চ্যাপ্টার সেভেন ব্যবহারিক জ্যামিতি বা প্র্যাকটিক্যাল জিওমেট্রি। এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টারটা টোটালি সম্পাদ্য রিলেটেড চ্যাপ্টার, কারণ এখান থেকে একটা সৃজনশীল চলে আসে। আবার এই চ্যাপ্টারের সাথে চ্যাপ্টার এইট এর এইট পয়েন্ট ফাইভ বা সম্পাদ্য রিলেটেড যে চ্যাপ্টারটা ছিল এই চ্যাপ্টার থেকেও দেখা যায় মিলিয়ে কোশ্চেনটা চলে আসে। তাহলে চ্যাপ্টার সেভেন থেকে তোমাদেরকে দেখতে বলবো। আর নর্মালি এই চ্যাপ্টার থেকে সৃজনশীল করার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পরিসীমার থেকে বেশিরভাগ ক্ষেত্রে দিয়ে দেয়, পরিসীমা থেকে রম্বস আঁকো, বর্গ আঁকো, সমবাহু ত্রিভুজ আঁকো, এরকম বিষয় আসে। তারপরে রম্বস বর্গ যেগুলো বললাম, সামান্তরিক একটা কর্ণ দেওয়া থাকবে, একটা কোণ দেওয়া থাকবে এরকম, আর অন্তর দেওয়া থাকবে, দুই বাহুর অন্তর অথবা দুই বাহুর সমষ্টি দেওয়া থাকবে, অথবা দুইটা কোণ দেওয়া থাকবে, এরকম ক্ষেত্রে ট্রাপিজিয়াম আঁকতে বলবে। তাহলে এই জিনিসগুলো যখন তুমি সলভ করতে যাবা তখন দেখবা এই বোর্ড সৃজনশীলগুলো যদি করতে পারো তাহলেই দেখবা এই সবগুলা টপিক কিন্তু কভার হয়ে গেছে, যদি তুমি শুধুমাত্র এই বোর্ড সৃজনশীলগুলো করো। তাহলে আমার সাজেশন থাকবে আগে তোমরা বোর্ড সৃজনশীলগুলো ভালো করে প্র্যাকটিস করবা, যেগুলো বলে দিচ্ছি, তারপর হচ্ছে এগুলা চাইলে দেখতে পারো। এগুলা করলে আশা করছি এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ অনেক সহজে। চ্যাপ্টার এইট বৃত্ত, one of the most important chapter of this year. তাহলে এই চ্যাপ্টার থেকে দেখা যায় প্রত্যেক বছরই অ্যাটলিস্ট একটা সৃজনশীল তো দিয়েই দেয়, দুইটা সৃজনশীলও দিয়ে দিতে পারে। এখন এই জিনিসগুলাই কিন্তু কভার করেছে আমি এই সৃজনশীল দ্বারা। তোমরা যদি এই সৃজনশীলগুলো ভালোভাবে করতে পারো তাহলে দেখবে এগুলোতে আর তেমন কোনো প্রবলেম হচ্ছে না। এগুলো করতে করতে দেখবা অনেকগুলো কোশ্চেনই বারবার রিপিট হয়েছে। তারপর চ্যাপ্টার ফোরটিন অনুপাত সদৃশতা ও প্রতিসম, এই চ্যাপ্টারটা তুলনামূলক কম ইম্পর্টেন্ট। তাহলে দেখো এখান থেকে এরকম দুইটা সদৃশ কোণের ত্রিভুজ দিয়ে দিবে, এখান থেকে প্রমাণ করতে বলবে যে P Q divide by X Y is equal to Q R divide by Y Z is equal to P R divide by X Z, এটা প্রমাণ করতে বলবে। অথবা এরকম টাইপের ত্রিভুজ দিয়ে দিল যেখান থেকে তোমাকে প্রমাণ করতে বলবে Q D is to D R is equal to Q M is to R M. তাহলে এই জিনিসগুলো তোমরা কোথায় পেয়ে যাবে? ঢাকা বোর্ড দুই হাজার বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ এবং সিলেট বোর্ড দুই হাজার উনিশ। আশা করছি এগুলো যদি করতে পারো চ্যাপ্টার ফোরটিন অনেক সহজে কমপ্লিট হয়ে যাবে।
এখন দেখবো চ্যাপ্টার নাইন আর টেন। এখান থেকে দেখা যায় বেশিরভাগ বোর্ডে দুইটা করে সৃজনশীল চলে আসে। তাহলে দেখো এখান থেকে যেটা বলবো চ্যাপ্টার নাইন থেকে একটু টাইপ ওয়াইজ পড়া ভালো আর কি। তোমরা দেখবা এরকম টাইপের টাইপ ওয়াইজ যদি পড়তে পারো তাহলে দেখবা অনেক হেল্পফুল হবে। আর তোমাদের ক্ষেত্রে ত্রিকোণমিতির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, তোমাদেরকে কিন্তু অবশ্যই সকল বোর্ড দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ কিন্তু ভালো করে করতে হবে। তাহলে এখান থেকে নাম্বার ওয়ান বলবো মান নির্ণয় বা প্রমাণ বা ত্রিভুজ থেকে অনুপাত নির্ণয় করতে বলতে পারে। তারপর নাম্বার টু, যেসব ম্যাথগুলোতে যোজন বিয়োজন করা লাগে এগুলো একটু ভালো করে করতে হবে। আর কোণ নির্ণয় দেখা যায় প্রত্যেকটা সৃজনশীলের ক্ষেত্রে গ কিংবা খতে কোণ নির্ণয় করতেই বলে, যেরকম ধরো এ কোণের মান কত, বি কোণের মান নির্ণয় করতে, এরকম রিলেটেড ম্যাথ পেয়ে যাবে। নাম্বার ফোর যেটা বলবো স্কোয়ার রিলেটেড অথবা রুট যুক্ত অথবা x square plus one divide by x square minus one, এই তিনটা টাইপের সমীকরণ দেখবা প্রায় সৃজনশীলের ক্ষেত্রে চলে আসছে, যেরকম ধরো দিনাজপুর দুই হাজার তেইশ। নাম্বার ফাইভ সমাধান করো, এখান থেকে নয় দশমিক দুই এর তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ করবা, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ এবং সিলেট বোর্ড দুই হাজার তেইশ ভালো করে করার চেষ্টা করবা। তাহলে দুই হাজার তেইশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলবো, সবগুলো ভালো করে সলভ করবা, বুঝে বুঝে সলভ করবা। চ্যাপ্টার টেন দূরত্ব উচ্চতা, এটা ওয়ান অফ the easy একটা চ্যাপ্টার। এখান থেকে দেখবা গাছ ভাঙা হয়েছে বা ভেঙে গেছে, বিচ্ছিন্ন না হয়ে বা অবিচ্ছিন্ন ভাবে বা সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে এরকম টাইপের জিনিস উদ্দীপক আকারে দিয়ে থাকে, অথবা ঠেস দিয়ে দাঁড় করানো হয়েছে, অথবা খুঁটি, তারপর মই, এই বিষয়গুলো দিয়ে থাকে। আবার এখানে আর একটা টপিক কিন্তু রিলেটেড, এটা হচ্ছে কি অবনতি কোণ। তোমরা অবনতি কোণের কনসেপ্ট একটু ক্লিয়ার রাখার চেষ্টা করবা। আর নাম্বার টু টপিক যেটা আছে, নদীর তীরে হ্যাঁ একজন আরেকজনের অপর পারে যাইতে তখন কোণের পরিবর্তন বা অবস্থানের পরিবর্তন কিরকম হবে এটা তোমাকে জানতে চাই। অথবা যেরকম ধরো কোণ পরিবর্তন করতে বললো, আগে ধরো তিরিশ ডিগ্রি ছিল এখন পঁয়তাল্লিশ ডিগ্রি হয়েছে, অথবা সিক্সটি ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়েছে, এরকম ক্ষেত্রে কি চেঞ্জটা হবে। হ্যাঁ দূরত্ব জানতে চায়, দৈর্ঘ্য জানতে চায়, উচ্চতা জানতে চায়, নদীর প্রস্থ জানতে চায়, এগুলো আর কি। তারপরে কোন একটা কোণ থেকে বা কোন একটা জায়গা থেকে সামনে গেলে অথবা পিছনে গেলে কি পরিবর্তন হবে, এই সবগুলো কিন্তু এই টপিকের আন্ডারই। দেখবা এই টাইপের অঙ্কগুলা তিন থেকে চারটা করলে বাকি অঙ্কগুলো অনেক সহজে পেয়ে যেতেছে। সো দুই থেকে তিনটা হাতে কলমে করবা, তারপর বাকিগুলো শুধু একটু উদ্দীপকটা বুঝবা, তারপর দেখবে অটোমেটিক এমনি পেরে গেছে, অনেক ইজি একটা চ্যাপ্টার। চ্যাপ্টার ইলেভেন বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, অ্যালজেব্রিক রেশিও এন্ড প্রপোর্শন। আর যে বোর্ডগুলো অবশ্যই ভালো করে করা দরকার, আশা করছি এগুলো করলে এই টপিকগুলোই দেখবা কভার হয়ে গেছে। আর এই কোশ্চেনগুলো বারবার রিপিট হয়েছে। চ্যাপ্টার ইলেভেন একটু বেশি ইম্পর্টেন্ট ছিল, আর চ্যাপ্টার টুয়েলভটা একেবারেই কম ইম্পর্টেন্ট। এখান থেকে কর এমসিকিউর জন্য যেটা বলতে পারি, সমীকরণ দ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে বলতে পারে, যে নির্ভরশীল কিনা অনির্ভরশীল কিনা, এগুলো আর কি। আর নাম্বার টু যেটা বলবো আরোহণ পদ্ধতিতে সমাধান করতে বলে, সৃজনশীল আসলে এই টপিক থেকে চলে আসে। আর নাম্বার থ্রি লেখচিত্রের সাহায্যে সমাধান করতে বলতে পারে। আর নাম্বার ফোর অঙ্কদ্বয়ের পার্থক্য, দুইটা অঙ্ক দিয়ে দিবে, পার্থক্য কম বেশি হলে এরকম ক্ষেত্রে কি করা যাবে।
আর চ্যাপ্টার পনেরো থেকে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, এখান থেকে যেগুলো করতে পারবো, আর উপপাদ্য করবো উনচল্লিশ, হ্যাঁ পিথাগোরাসের উপপাদ্যটা ভালো করে করতে হবে। আর এগুলোর জন্য দেখবো ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ, রাজশাহী বোর্ড দুই হাজার বিশ, সিলেট বোর্ড দুই হাজার বিশ, যশোর বোর্ড দুই হাজার বিশ এবং উনিশ, এগুলো একটু ভালো করে করার চেষ্টা করবো। দেখবা চ্যাপ্টার ফিফটিন থেকে যদি কোশ্চেন আসে এগুলো থেকে চলে আসে। এইবার এসএসসির জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার থার্টিন সসীম ধারা। এখান থেকে নাম্বার ওয়ান হচ্ছে ক এবং এমসিকিউর জন্য যেগুলো দেখা উচিত। আর ঢাকা বোর্ড দুই হাজার তেইশে নাম্বার টু টপিকটা, এই টপিকটা বেশ গুরুত্বপূর্ণ, এই টাইপের কোশ্চেনগুলো সৃজনশীলে কিন্তু প্রায়ই দেখা যায়। চ্যাপ্টার থার্টিন থেকে তিন নাম্বার টপিকটা বলবো রাজশাহী বোর্ড তেইশে এসেছে। তারপর দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ এবং সিলেট বোর্ড দুই হাজার তেইশেও দেখবে চার নাম্বার টপিকটা থেকে কোশ্চেন এসেছে। সিলেট বোর্ড তেইশ পাঁচ নাম্বার টপিক, তিনটা টাইপ থেকে একটা টাইপ কিন্তু চলে এসেছে লাস্ট ইয়ারে সিলেট বোর্ড থেকে। সো তোমাদের এই বছরও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ছয় নাম্বার টপিকটা বললো বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। তো এই হলো টাইপ ওয়াইজ সাজেশন। আর যে বোর্ডগুলো অবশ্যই করা দরকার এই বোর্ডগুলোর বাইরেও ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, সিলেট বোর্ড দুই হাজার বিশ এবং যশোর বোর্ড দুই হাজার বিশ। চ্যাপ্টার সিক্সটিন পরিমিতি, এই চ্যাপ্টার থেকে ক এবং এমসিকিউর জন্য সূত্রগুলো ভালো করে পড়া অনেক জরুরি। ঢাকা বোর্ড দুই হাজার তেইশে এসেছে। এক নম্বর টপিকটা বলবো বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো অথবা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। ময়মনসিংহ বোর্ড তেইশ এবং রাজশাহী বোর্ড তেইশে এসেছে। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ এবং রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে এসেছে তিন নম্বর টপিক থেকে ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে বা মোট বাগানটা বাঁধাতে কত টাকা খরচ হবে। আর দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশে চার নম্বর টপিকটা ঘনকের কর্ণ আর পাইপ থেকে উচ্চতা নির্ণয় করতে বলতে পারে, আর লোহার ওজন এখান থেকে বের করতে পারলে। বেশ কয়েকটা বোর্ডে এই টপিকটা থেকে কোশ্চেন এসেছে। আর কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, এটা হচ্ছে পাঁচ নম্বর টপিক। এখান থেকে বেলুনের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত এগুলো একটু উদ্দীপক দিয়ে দিবে। এই উদ্দীপক থেকে তখন তোমাকে এই জিনিসগুলো বের করতে বলে। চ্যাপ্টার ষোলো পরিমিতি থেকে এই টপিকগুলো একটু দেখা দরকার। বরিশাল বোর্ড দুই হাজার তেইশের রম্বসের ক্ষুদ্রতম কর্ণ সমবাহু ত্রিভুজের পরিসীমা, এই রিলেটেড ম্যাথটা আসে। দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশে দেখবে সাত নম্বর টপিকটা বৃত্ত আর ত্রিভুজের সমবাহু ত্রিভুজের অনুপাত বের করতে বলে অথবা রম্বসের অনুপাত, এই বিষয়গুলো কিন্তু দিয়ে দেয়। আর কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ এই দুইটা ক্ষেত্রেই দেখবা বাগান বাঁধতে কত টাকা টোটাল খরচ হয়েছে, আবার রম্বসের কর্ণ, পরিসীমা, আবার ত্রিভুজের মধ্যমা, এগুলো অনুপাত বের করতে বলতে পারে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ থেকে দুইটা সৃজনশীল আসে, এই দুইটা সৃজনশীল ভালো করে দেখার চেষ্টা করবা। বরিশাল বোর্ডেও দুইটা সৃজনশীল আছে, এটাও ভালো করে দেখার চেষ্টা করবা। ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বিশে দেখবা দুইটা সৃজনশীল আসছে, সেগুলো দেখার চেষ্টা করবা। যশোর বোর্ড দুই হাজার বিশ করার চেষ্টা করবা, কুমিল্লা বোর্ড উনিশ, সিলেট বোর্ড উনিশ, এগুলো একটু ভালোভাবে করার চেষ্টা করবা। আর তোমরা চাইলে চ্যাপ্টার ওয়াইজ উদাহরণ এবং এই ম্যাথগুলো চাইলে দেখে রাখতে পারো। ষোলো দশমিক চারটা বেশি গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার সেভেন্টিন পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স, এই চ্যাপ্টারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অনেক সহজ একটা চ্যাপ্টার। আমি আশা করছি এই পাঁচ ছয়টা অঙ্ক করলে যদি ভালোভাবে বুঝতে পারো এবং ওই অনুযায়ী প্র্যাকটিস করতে পারো, অনেক সহজ হয়ে যাবে এই চ্যাপ্টারের প্রিপারেশন নেওয়া।
তারপর নাম্বার টু যেটা গাণিতিক গড়, আর তিন নাম্বার যেটা বলবো সংক্ষিপ্ত গড়, এখান থেকে উদাহরণ আট নাম্বারটা দেখো। চার নাম্বার মধ্যক, মধ্যক আকারে যদি আমাদের শ্রেণী সংখ্যা না দিয়ে দেয় তাহলে জোড় বিজোড় এই ফর্মুলা দুটার মধ্যে পড়বে, এটার জন্য উদাহরণ দশ এগারো আর চ্যাপ্টার সেভেন্টিনের এগারো নম্বর অঙ্কটা দেখতে পারো। আর এদিক থেকে শ্রেণীসীমা যদি থাকে তাহলে উদাহরণ বারো নাম্বারটা দেখো, এটা কিভাবে করতে হবে। পাঁচ নাম্বার প্রচুরক, প্রচুরকের ক্ষেত্রে উদাহরণ চোদ্দ পনেরো ষোলো, এখানে একটা সৃজনশীল আছে, এই সৃজনশীলটাও বেশ গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার সিক্সে গ্রাফ, কিন্তু প্রত্যেকটা সৃজনশীলের ক্ষেত্রে একটা না একটা গ্রাফ দিয়েই দিবে, হয় অজীব রেখা থেকে বহুভুজ দিবে আর না হয় আয়ত লিখে দিবে, আর একটা দিতে পারে আয়ত লেখা থেকে বহুভুজটা আঁকো। এখন দেখি এই চ্যাপ্টারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীল কোনগুলা। তাহলে ঢাকা বোর্ড দুই হাজার তেইশে যে দুইটা সৃজনশীল দিয়েছে এই দুইটা সৃজনশীল ভালো করে দেখার চেষ্টা করবা। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের ক আর খটা দেখবা, রাজশাহী বোর্ড তেইশের খ নাম্বার কোশ্চেনটা দেখবা, কুমিল্লা বোর্ড তেইশের ক দেখবা, কুমিল্লা বোর্ড তেইশের ক খ দেখবা, এবার দুইটা সৃজনশীল আসছিল তো। তারপর চট্টগ্রাম বোর্ড তেইশের ক খ দেখবা, বরিশাল বোর্ড তেইশের ক খ। আশা করছি এভাবে করতে পারলে চ্যাপ্টার সেভেন থেকে অনেক সহজেই কমন পেয়ে যাবা। আর আমার সাজেশন থাকবে টাইপ ওয়াশ করো, তাহলে দেখবে এতগুলো সৃজনশীল করতে হতেছে না, তিন চারটা সৃজনশীল করলে ম্যাক্সিমাম টপিকগুলো কভার হয়ে যাচ্ছে। তাহলে এই হলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সৃজনশীল এবং এমসিকিউর জন্য এবং বোর্ড বইয়ের কোন ম্যাথগুলো ভালো করে করতে হবে এটা সম্পূর্ণ গাইডলাইন। আশা করছি তোমাদেরকে কিছুটা হলেও হেল্প করতে পেরেছি। আমার এই ভিডিওটা যদি তোমার কোনো হেল্প হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, লাইক করো এবং শেয়ার করে দাও।